নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা বাচ্চা ছোট বড় সকলেরই পছন্দের একটা রেসিপি আজকে বানিয়ে নেব, এগ চিকেন উইথ ভেজিস দিয়ে বানানো নুডলস। তো এই রেসিপিটা চলো আজকে কি করে করি তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে যদি তোমরা এই নুডলস বানাও তাহলে কিন্তু অনেক সবজি পড়ে, বাচ্চাদেরও কিন্তু এইভাবে করে দিলে অনেক সবজি খাওয়া হয়। তো চলো আজকের রেসিপি কী করে করি তোমাদের সাথে শেয়ার করে নিই। রান্নাটা শুরু করব। শুরু করার জন্য দেখো সবার প্রথম কড়াইতে জল গরম করতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে এসছে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে এখন এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে জলটাকে আগে ভালো করে ফুটিয়ে নেব। নেড়ে চেড়ে দেখো নুনটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তেলটা দিলাম তার কারণ হচ্ছে তাহলে নুডলসগুলো যেগুলো দেবো সেগুলো আর একটার সাথে একটা জড়িয়ে যাবে না। তো নুডলসগুলো আমি এখানে ভেঙে নেওয়ার চেষ্টা করছি, একটু ভয়ও লাগছে কারণ ক্যামেরাটা পাশে ছিল তো, তাই জন্য না মানে জোর তাড়া তাড়াহুড়ো করে করতে পারছিলাম না। তো যাই হোক আমি এরমভাবে দুভাগ করে কেটে নিয়েছি, নুডলসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই নুডলসগুলোকে ভালো করে সিদ্ধ করে নেবো। আর এখানে বলে রাখি আমি এই রান্নাটার জন্য কিন্তু এগ নুডলস ব্যবহার করেছি, তোমরা চাইলে ভেজ নুডলস দিয়েও করতে পারো। এগ নুডলসের টেস্ট খুব ভালো আসে চাউমিন করলে, তাই জন্য এগ নুডলস দিয়েই আজকে চাউমিনটা করানো হয়েছিল। নুডলসগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে ঠান্ডা জলের মধ্যে জল ঝরিয়ে এখন ওটা রেখে দিয়েছি একটা পাশে। এবারে কড়াইতে কিছুটা সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। এই দুটো ডিম দিয়ে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে এখন ডিমটাকে ভালো করে আমি এখানে ভাজা করে নেব। একদম ঝুড়ো ঝুড়ো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেখো এরকম ঝুড়ো ঝুড়ো করে ডিমটাকে ভাজা করে নিয়েছি। এই ভাজা ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবারে যেটা দেবো কিছু মাংসের টুকরো, মানে চিকেনের সলিড পিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেই চিকেনগুলোকে এখন ভাজা হতে দেবো। চিকেনগুলোর মধ্যে ভাজা হওয়ার সময় আমি দিয়ে দেবো অল্প করে নুন, যতটা চিকেন সেই আন্দাজ করে নুন দেবো, আর কিন্তু কিছু দেবো না। এর মধ্যে কিন্তু হলুদ দেবো না, কারণ চাউমিনে হলুদ চলে না। নুন দিয়ে চিকেনগুলোকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। আর চিকেনগুলোতে নুন দেওয়ার পরে দেখবে একটুখানি না চিকেনের থেকে জল বেরোবে। যখন চিকেনের থেকে জল বেরোবে ওই জলেতেই চিকেনগুলোকে ভাজাও হতে দেবে, সিদ্ধও হতে দেবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে করে ভাজাটা করবে। দেখো এখন কিন্তু জলটা আর নেই, জলটা শুকিয়ে গিয়ে চিকেনের থেকে তেলটা যেটা সেটা বেরিয়ে গেছে। তোমরা এরম যখন ভাজা করবে নিজেরাই বুঝতে পারবে। এই দেখো আর এক ফোঁটাও জল নেই, এরকম তেল বেরিয়ে গেছে। এবার এই চিকেনগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে পরে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে চিকেনগুলোকে তুলব। তো এখানে কিছুক্ষণ ভাজা হতে দিয়েছিলাম, হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এই ভাজা চিকেনগুলোকে তুলে নেব। আর অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজা করবে, না হলে কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে চিকেনগুলো।
এবারে তুলে নেওয়ার পরে কড়াইতে আরেকটুখানি সামান্য তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে ঝিরিঝিরি করে কেটে রেখেছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর কটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে নুন দিয়ে দিলাম। দিয়ে এখন এই পেঁয়াজটাকে একটুখানি কিছুক্ষণ ভাজা করব। মিনিট দুয়েক মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে দিয়েছি। দিয়ে এখন এগুলোকে ভাজা করতে দেবো। মিনিট দুই ভাজা করে নিয়ে তারপরে পরবর্তী সবজিগুলো দেবো, সেগুলো একে একে তোমাদেরকে দেখাতে থাকবো। তো দেখো দু মিনিট মতো পরে ফিরে এসেছি, এরকম ভাজা ভাজা হয়েছে, পেঁয়াজের মধ্যে আস্তে আস্তে পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম গাজর। আমি কিন্তু এই সবজিগুলো আগে সব কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে একে একে সবজিগুলো অ্যাড করছি। এরকম গাজরটা দিয়ে এখন পেঁয়াজের সাথে আরেকটু ভাজা হতে দেবো। সব সবজি একবারে দেবো না, তাহলে যেগুলো একটু শক্ত সবজি, যেগুলো ভাজতে একটু বেশি সময় লাগে, তাহলে সেগুলো কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তাই জন্য একটা একটা করে সবজি এখানে অ্যাড করে করে আমি রান্নাটা করব। গাজরটা দিয়ে গাজরটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেখো আমি এটাকে বলে বিনস, বিনসকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে। সেই বিনসটাও এখন গাজরের সাথে অ্যাড করে দিলাম। বিনসটাকে দিয়ে এখন বিনসটাকেও এখন গাজরের সাথে ভাজা করব। এর মধ্যে অনেক রকমের সবজি পড়ার জন্য একটা কি হয়, খুব হেলদি হয় এই ধরনের চাউমিনের রেসিপি। তো এরকমভাবে তোমরা বানাও, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে আর বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। কথা বলতে বলতে দেখো বিনসটা অনেকটা ভাজা করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি এখানে দু রকমের দিয়েছি, একটা হচ্ছে ইয়েলো কালারের আর একটা হচ্ছে সবুজ কালারের। দু রকমের ক্যাপসিকাম দিয়ে এখন এই ক্যাপসিকামটাকেও ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে মিশিয়ে নিয়ে রান্না করতে থাকবো। সব সবজিগুলো দিয়ে দিয়ে দু মিনিট করে করে আমি রান্না করেছি। দু মিনিটেই সুন্দরভাবে একটার পর একটা সবজি দিয়ে কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা সবজি ভাজা হয়ে গেছে। একটাও কিন্তু গলে যায়নি, একটাও কিন্তু ভেঙে যায়নি, যেমন যেটা আজ মানে গোটা গোটা সেরকমই আছে। এখন এখানে যেটা দিলাম, দিলাম কিছু টমেটো কুচি আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম সেটা দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন এই চাউমিনটা পুরোটা করতে যতটা নুনের প্রয়োজন আমি সবটা এখনই দিয়ে দেবো। দিয়ে এখন এই সবজিগুলোকে টমেটোর সাথে আরেকটু ভালো করে ভাজা করে নেবো। আর এখানে তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমাদের বাড়িতে ঝাল খাওয়ার পরিমাণটা একটু বেশি বলে আমি এখানে লঙ্কাগুলো কুচি কুচি করে দিলাম। তোমাদের কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে মানে বাচ্চা মানে বাচ্চা থাকুক বা নিজেরাও যদি ঝাল কম খাও বেশি খাও, সেই বুঝে লঙ্কাটা তোমরা অ্যাড করবে। তো এখানে দেখো কালারটা কি ভালো লাগছে, সব রকম সবজি মিলে গিয়ে। সবজিগুলো কিন্তু আমার একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে ডিমটা আর চিকেনটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এই সবজির সাথেই আরেকটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজা করে নেব। এটা মিনিট দুয়েক রাখবো, রেখে ভাজা হতে দেবো, তাহলেই কিন্তু সুন্দরভাবে মিশে যাবে। মিশে যাওয়ার পরে লাস্টে যেটা করব, চাউমিনটা চাউমিনটা তারপরে এর মধ্যে আমি মিশিয়ে দেবো। দেখো মিনিট দুয়েক আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে কিন্তু চাউ সবজির মধ্যে ডিমটার চিকেনটা মিশিয়ে নিয়েছি। এখন যে চাউমিনটা সিদ্ধ করে রেখেছিলাম চাউমিনটাও এখন দিয়ে দিলাম। এবারে চাউমিনটা দিয়ে না প্রথমেই বেশি নাড়াচাড়া করবো না, ঠান্ডাতে না চাউমিনটা জমাট বেঁধে যায়। একটুখানি এরম ছড়িয়ে দিলাম, এরম গরমের তাপ পেলেই চাউমিনটা আস্তে আস্তে কিন্তু ছাড়তে শুরু করবে। তো গরমের তাপ যাতে লাগে তাই জন্য একটুখানি রেখে দিয়েছিলাম আমি এক মিনিট মতো এরমভাবেই রান্নাটাকে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম কম করে দেবে এই সময়, নাহলে কিন্তু চাউমিনগুলো কিন্তু মিশতে থাকবে না। তো যার যেরকমভাবে সুবিধা, তোমরা চাইলে এরকম একটা স্প্যাচুলা দিয়ে তোমরা এই চামটা দিয়ে তোমরা চাউমিনটাকে ঝুড়ো ঝুড়ো করে নিতে পারো। কেউ যদি মনে করো খুন খুন্তিতেই কমফোর্ট, তাহলে খুন খুন্তি দিয়েই তোমরা ভালো করে চাউমিনটা মিশিয়ে নিতে পারো। তো আমি আগে এখানে চাউমিনটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে চাউমিনের যে জমাট বেঁধেছিল সেটাকে আগে ছাড়িয়ে নিলাম ভালো করে। নিয়ে এবারে চাউমিনটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। এইটা একটু ধৈর্য ধরে করতে হবে, খুব ভালো করে চাউমিনটা সবজির সাথে মেশাতে হবে যাতে চাউমিনের কোথাও না একটু সাদা অংশ লেগে থাকে, যেন সবজির সাথে সুন্দরভাবে মিশে যায়। তো আমি এইটা একটুখানি ধৈর্য ধরে আস্তে আস্তে করে করেছিলাম। দেখো এখন কিন্তু সুন্দরভাবে চাউমিনটা মিশে গেছে, আমি মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু চাউমিনটা একদম আমার তৈরি। এবার এই চাউমিনটাকে নামিয়ে নেব। তো এখানে দেখো একটা পাত্রের মধ্যে চাউমিনটাকে নামিয়ে নিয়েছি, দেখতে ঠিক এরকম লাগছে। বিভিন্ন রকম সবজি, ডিম, তারপরে চিকেন থাকার জন্য চাউমিনটা দেখতে ভীষণ ইয়াম্মি ইয়াম্মি হচ্ছে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, আজকে চাউমিনটা খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমরা এরকমভাবে বানিয়ে ছোটো দা ছোটোদের দাও, বড়দের দাও, স্কুলে টিফিনে দাও, ভীষণ ভালো লাগবে খেতে। এরমভাবে বানাও, বানালে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপি তোমাদের কেমন